জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আল্লাহু আকবার। আপনারা সকলের নামটা খুব পরিচিত নাম, বিবি আসিয়ার নাম। বিবি আসিয়া আল্লাহর কাছে এমন বড় দামি মহিলা হয়েছে। বিবি আসিয়াকে লম্বা ঘটনা, ফেরাউন কঠিন আঘাত, কঠিন কষ্ট দিতেছে। ওই সময়ও বিবি আসিয়া আল্লাহরে ভুলে নাই, আল্লাহর নামটা নেওয়া ভুলে নাই, বরং ওই সময় কষ্টে বুকটা ফাইটা যায়, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করেন, মালিক, আজ ফেরাউন জালিম বাদশা আমাকে আক্রমণ করতেছে, আমার উপরে জুলুম করতেছে, অত্যাচার করতেছে, আল্লাহ আমার কোনো কষ্ট নাই মালিক, তবে এই কষ্ট আমি সহ্য করতে রাজি, আমার কোনো আফসোস নাই, তবে ওই জান্নাতের ভিতরে আল্লাহ তোমার পাশে আমার একটা ঘর বানায়া দিও। সুবহানাল্লাহ। আসিয়ার এই কথাটা আল্লাহ তাআলা নোট কইরা আখিরি পয়গম্বরকেও আসিয়ার ঘটনা জানায়া দিছেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এ পর্দার অন্তরালের মা বোনেরা, আজ যদি আসিয়ার মতো ঈমানওয়ালা মুমিনা মহিলা হইতে পারো, খাদিজার মতো আল্লাহওয়ালা মহিলা হইতে পারো, মারিয়ামের মতো আল্লাহওয়ালা মহিলা হইতে পারো, ফাতিমাতুজ জোহরার মতো হইতে পারো, ও মা তোমার ঠিকানা হবে জান্নাতে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এ আশুলিয়ার মুসলমান, মনোযোগ দিয়া দুই চার মিনিট পাঁচ দশ মিনিট একটু কথাগুলো শুনবো রে বাবা। দুনিয়াতে আজ আপনি এখানে আসি, আমি আসি, একটা সময় আসবে আপনি আমি এই দুনিয়াতে থাকবো না, কথা ঠিক কিনা? এমন কোন দিন নাই, এমন কোন সময় নাই, এমন কোন সপ্তাহ নাই, এমন কোন